নমস্কার, আমি তনুশ্রী। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, দেখতে দেখতে না অনেকটা বেলা হয়ে গেছে, আমি কিন্তু এখনো রান্না শুরু করিনি। তাই আজকে ভাবছি শুধু ছানার ডালনাই করব। তো বাড়িতে অনেকটা দুধ ছিল, ভাবছি এটা কেটে একটুখানি ছানার বল করে একটা ডালনা করব। আর বাড়িতে সামান্য যা যা থাকে, টমেটো, কাঁচা লঙ্কা, আদা বাটা, ওই দিয়েই একটা ভাজা মশলা দিয়ে ছানার বল করে একটা ডালনা করব। চলো তোমাদের সাথে শেয়ার করি আমি কিভাবে কি করছি। আচ্ছা, এখানে দেখো 1 লিটার দুধে আমি কেটে ছানা বানিয়ে রেখেছি, আগে থেকে ছানা তৈরি করে না ঠান্ডা করে রেখেছি। আর এখানে একটা ভাজা মশলা আমি করে রেখেছি, যেটা তোমার ধনে, জিরে আর শুকনো লঙ্কা, একটু গরম মশলা একসাথে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে রেখে দিয়েছি। এটা দিয়ে না ছানার ডালনা বা নিরামিষ যে কোনো রান্না করলে খেতে ভীষণ ভালো হয়। ছানার মধ্যে আমি 1 চামচ একটু ময়দা দিয়ে দিচ্ছি, দিলাম 1 চামচ নুন, দিলাম 1 চামচ চিনি, আর একটু দিই, ছানার ডালনা তো মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, 2 চামচ মতো চিনি দিলাম। দিলাম 1 চামচ গরম মশলার গুঁড়ো আর সামান্য আদা বাটা। এবার এই সব উপকরণ দিয়ে না ছানাটাকে আমি ভালো করে মেখে নেব। বলগুলো তৈরি করতে আমার বেশ সুবিধা হবে, আর একটু টাইটও হবে আর অতিরিক্ত নরমও হবে না, খেতে বেশ ভালো হবে। তোমরা কিন্তু বাড়িতে এভাবে একবার ট্রাই করে দেখতে পারো। ছানা এইভাবে গোল গোল বল করে একটা কোপ্তাও করতে পারো, অনেকে কোপ্তা বলে, ছানার ডালনাও বলে, যে যেরম ভাবে বলে ভালো লাগে আর কি। তা আমি একটু ছানার বলকারি করব। ছানাটা কিন্তু আমার মাখা হয়ে গেছে, এটা একটু 5 মিনিট মতো মাখা থাক। এবার আমি মশলাটাকে একটু রেডি করে নিই। এই যে ভাজা মশলা তোমাদের আমি বলেছিলাম, ধনে, জিরে, শুকনো লঙ্কা, গরম মশলা একটা শুকনো খোলায় গুঁড়ো করে রেখেছি। তার সাথে দিয়েছিলাম 2 চামচ নুন, 2 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়েছিলাম 2 চামচ চিনি। এবার আমি বলগুলোকে দেখো তৈরি করে নিচ্ছি। ভেতরে একটা করে না কাজু বাদাম, গোটা কাজু বা তোমার দরকার হলে হাফ কাজুও দিতে পারো। তো এইভাবে পুরো গোল করে রসগোল্লার মতো দেখতে লাগছে, এরকম বল তৈরি করে করে রেডি করে নিতে হবে। দেখো বলগুলো কিন্তু আমি একদম তৈরি করে রেখেছি, দেখতেই পাচ্ছ কিন্তু কত সুন্দর লাগছে দেখতে, গোল গোল রসগোল্লার মতো। এবার এগুলোকে কিন্তু আমি লালচে করে ভেজে তুলবো। কড়াইতে বেশ খানিকটা না সাদা তেল আমি দিয়ে নিয়েছি, কারণ ডুবো তেলে না ভাজলে বড়াটা ভালো করে ভাজা যাবে না। একটা একটা করে বড়া আমি ছাড়ছি তেলে।
দেখো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখো লালচে করে ভেজে নিচ্ছি। এবার আমি তুলে রাখছি সব বড়াগুলোকে। ভাজা তেলের মধ্যেই আমি দিচ্ছি গোটা জিরে ফোড়ন দিলাম। এবার দেব একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, একবারে ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম আমি টমেটো কুচি। দিলাম আদা আর ওই কাঁচা লঙ্কা। দেখো টমেটোটা নরম হয়ে গেছে। এবার এই মশলাটা যে আমি গুলে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে গো। তোমাদের বলি কি, তোমরা কিন্তু বাড়িতে কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখো, আমার মনে হয় খেতে কিন্তু বেশ ভালোই হবে। হ্যাঁ, অবশ্য একটা কথা বলি, আমি কিন্তু এর মধ্যে একটু কিশমিশও অ্যাড করব, কিন্তু ওটা করব যখন ঝোলটা একদম সম্পূর্ণ ফুটে আসবে, বড়াটাও আমি এর মধ্যে যখন ছেড়ে দেবো, ঠিক নামানোর আগে দিয়ে কিছু কিশমিশ আমি ঝোলের মধ্যে দেবো, তাতে কি একটা মিষ্টি মিষ্টি ভাব আসে আর খেতেও না ভীষণ সুন্দর হয়। দেখো মশলাটা একটু কষুক, এটাকে একটু লো ফ্লেমে মশলাটা কষাবো। মশলা কিন্তু আমার দেখো একদম কষে এসছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আর জানো তো এই রান্নাটা কিন্তু একদম নিরামিষ। নিরামিষের দিনে মনে হয় না যে কি বানাবো কি বানাবো, ভীষণ মাথা খারাপ লাগে, তখন তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এটা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ, উপর থেকে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলার গুঁড়ো আর দিলাম 1 চামচ ঘি। এবার আমি বলগুলো উপর থেকে ছেড়ে দিচ্ছি। তৈরি কিন্তু আমার ছানার বলকারি বা ছানার কোপ্তাকারি, যারা যার ইচ্ছা পছন্দ মতো নাম দিতে পারো। এটা কিন্তু না পোলাওর সাথে খেতেও ভালো লাগে, আর তোমার পিস পোলাওর সাথেও খেতে ভালো লাগে, বাসন্তী পোলাওর সাথে তো অবশ্যই ভালো যাবে, পরোটার সাথেও ভালো লাগবে। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আর আমার পেজটাকে কিন্তু অবশ্যই তোমরা ফলো করো, তাহলে আমার এই নিরামিষ রান্না, আমিষ রান্নার বিভিন্ন ধরনের রেসিপি তোমরা কিন্তু অবশ্যই দেখতে পাবে। তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।